জেনে রাখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যেই সময়ে মুসলমানরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করবে, এটা সত্য ঠিকই, কিন্তু নাম মাত্রই মুসলমান থাকবে, আমলের ক্ষেত্রে থাকবে না। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিতরে মুসলমানরা দাবি করবে ঠিকই, নাম মাত্রই মুসলমান থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল ঈমান, তারা প্রত্যেকেই বুকে হাত দিয়ে মুমিন বলে দাবি করবে, আমি ইমানদার, আমার ইমান আছে, আমি মুমিন। ইল্লা রসমুহু, কিন্তু প্রচলিত আইনগুলো, খাতায় লেখাগুলোই, পাতায় লেখাগুলোই থেকেই যাবে, সে আইন মতো কেউ চলতে থাকবে না, চলবে না, বরং প্রচলিত আইনগুলো তুলে ধরবে। আর তারাই মনে করবে এটা হচ্ছে ইমান, কিন্তু আসল ইমান সেখানে নয়, প্রচলিত আইনে ইমান নয়। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা হরফুহু। কোরআন পৃথিবীতে থাকবে বটে, পড়নেওয়ালা পড়নেওয়ালা বাকি থাকবে না, সব আস্তে আস্তে শেষ হয়ে যাবে, মর্যাদা দেবে না। এই জন্য বলি ভাই, কোনো দিকে না তাকিয়ে আমি কোরআনের দিকে তাকাই, হাদিসের দিকে তাকাই। শুনুন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা। হে আমার উম্মতের দল, এমন একটা জামানা, এমন একটা কাল, এমন একটা সময়, এমন একটা যুগ আসবে, যেই যুগে মানুষেরা ইউহিব্বুনাল খামসা, পাঁচটা জিনিসকে পছন্দ করবে, ওয়া ইয়ানসাউনাল খামসা, এবং পাঁচটা জিনিসকে মোটেই পছন্দ করবে না, বরং সেটাকে ভুলে যাবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পাঁচটা জিনিস পছন্দনীয় আর পাঁচটা জিনিস ভুলে যাওয়া, এটা আবার কি? এরকম তো কোনোদিন শুনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, পাঁচটা জিনিসের ভিতর থেকে নিয়ে প্রথম যেই জিনিসটাকে দুনিয়ার মানুষের অগ্রাধিকার দিবে, চাহে সে যেই মানুষটা হোক না কেন, যেই ধর্মের হোক না কেন, জৈন, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, নাসারা, মুসলিম, যে জাতির হোক না কেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ মাত্রই যেই জিনিসটাকে সর্বপ্রথম অগ্রাধিকার দিবে সেটার নাম হলো ইউহিব্বুনা দুনিয়া। দুনিয়াটাকে বেশি পছন্দ করবে, দুনিয়াটাকে বেশি পছন্দ করবে। ওয়ায়ানসাউনাল আখিরা, আর আখিরাতটাকে মোটেই পছন্দ করবে না, বরং আখিরাতের কথা কেউ মনে রাখবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউহিব্বুনা দুনিয়া, পৃথিবীর বুকের মানুষেরা তোমরা শুনে রাখো, পৃথিবীর বুকের মুসলমান, পৃথিবীর বুকের হিন্দু, পৃথিবীর বুকের জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মানুষ মাত্রই যেটা সর্বপ্রথম অগ্রাধিকার দিবে, ভালোবাসবে, তার নাম হলো দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারি করতে নিষেধ করে নাই, দুনিয়াতে থাকতেও নিষেধ করে নাই, দুনিয়ার ভালোবাসা ভালোবাসতেও নিষেধ করে নাই। দুনিয়াতে থাকো, দুনিয়া ভালোবাসো, দুনিয়াদারি করো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আইন অনুযায়ী তুমি দুনিয়াদারি করো। এই নয় একটা বিধর্মী মানুষ সে দুনিয়াদারি করবে, তার কাছে হারাম হালাল না থাকতেও পারে, না মানতেও পারে, কিন্তু তুমি মুসলমান, তোমার কাছে হারাম হালাল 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 বস্তুটা আছে, বিধানটা আছে, মহান আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন, তোমাকে হারাম আর হালাল বেছে দুনিয়াদারি করতে হবে। এই দুনিয়াদারির ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকের মানুষেরা, মুসলমানেরা খাস করে শুনে রাখো, তোমাদেরকে দুনিয়াদারি করতে গিয়ে তোমাদেরকে একজন ফুসলাবে, একজন বাধা দিবে, একজন ওয়াসওয়াসা দিবে, তার নাম হলো ইবলিস শয়তান। তুমি জানো, তুমি মুসলমান হয়ে জানো যে কাজটা তুমি করতে যাচ্ছ পরিষ্কারভাবে তুমি জানো এটা হারাম কাজ, কিন্তু শয়তান তোমাকে হারাম কাজেই লিপ্ত করবে। কারণ শয়তান সেই সময় মহান প্রভুর দরবারে ওয়াদা করেছিল, এই মুসলমান জাতি, এই মানুষেরা কেমন করে জান্নাতে যায় তা না দেখে আমি ছাড়ছি না, তাই যাতে জান্নাত না পায়, জাহান্নাম যাতে হয়ে যায় মানুষের, সেই ধারণা, সেই চিন্তা ভাবনা নিয়ে মানুষকে তারা পথভ্রষ্ট করবে। এই জন্যই পৃথিবীর বুকের মাসুম মানুষের, পৃথিবীর বুকের প্রতিটি মানবের একটাই শত্রু থাকবে, সে লুকায়িত শত্রু নয়, চুপি চুপি শত্রুতা করবে না, প্রকাশ্য শত্রুতা করবে, তার নাম হচ্ছে ইবলিস শয়তান। এজন্য কোরআন পরিষ্কার বলছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। পৃথিবীর বুকে মানুষের একটাই প্রকাশ্য শত্রু, তার নাম হচ্ছে ইবলিস শয়তান। খোদার কসম করে বলি, যেই সময় মানব মণ্ডলীকে সৃষ্টি করা হচ্ছিল, সেই সময় মহান পাকের দরবারে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে বলেছিলেন, ওহে আমার ফেরেশতা মণ্ডলীগণ, জিন জাতিগণ, তোমরা শোনো, পৃথিবীর বুকে এক জাতি প্রেরণ করতে চায় প্রতিনিধি হিসাবে, তার নাম হচ্ছে মানব মণ্ডলীগণ। কিন্তু ফেরেশতা মণ্ডলীগণ বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাগা। ওগো মহান আল্লাহ রব্বুল আলামিন, এই মানব মণ্ডলী তৈরি করে কি হবে, সৃষ্টি করে কি হবে? তারা পৃথিবীর বুকে গিয়ে দুনিয়া দুনিয়া করবে, আর তারা দুনিয়ার মোহে পড়ে তোমার ইবাদতকে ভুলে যাবে।
ফিতনা ফাসাদ করবে, আপোষের মধ্যে রক্ত ঝরাবে, ঝগড়াঝাটি করবে, খুনাখুনি করবে, তোমার বন্দেগী কেউ করবে না। তার চাইতে উত্তম হলাম আমরাই, যাকে তুমি রুকু করতে বলেছো, যাকে সেজদা করতে বলেছো, যাকে তসবিহ তেলাওয়াত করতে বলেছো, যাকে যেই কাজে নিযুক্ত করেছো সেই সেই কাজ করবে। বরং তার চাইতে আমরা উত্তম মানব মণ্ডলী তৈরি করে পৃথিবীর বুকে কোনো ইবাদত হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওহে ফেরেশতা মণ্ডলীগণ, তোমাদের রব যেই সম্পর্কে জানে সে সম্পর্কে তোমরা কেউ জ্ঞাত নও। আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তা পৃথিবীর বুকের কেউ জানে না। ওহে আমার ফেরেশতা মণ্ডলীগণ, তোমরা শুনে রাখো, তোমাদের রব মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে মানব মণ্ডলী তৈরি করে পৃথিবীর বুকে প্রেরণ করতে চায়।